আর্থিক প্রতারণার শিকার গৃহবধূ তিন লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে দেশের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টগুলোতে চলে যাওয়ায় ব্যাপক সমস্যায় ওই গৃহবধূ ঘটনার বিবরণ জানিয়ে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন ওই গৃহবধূ ঘটনার চাঞ্চল্য মালদার রতুয়ার দেবীপুরের দুর্গাপুর এলাকায় রতুয়া দেবীপুর গ্রাম পঞ্চায়েতের সোনকার বাসিন্দা গৃহবধূ সঞ্চিতা কুমার সোমবার ব্যাংক থেকে তার কাছে ফোন আসে তার সেভিং অ্যাকাউন্ট থেকে প্রায় তিন লক্ষ টাকা দেশের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে পর তিনি ব্রাঞ্চে গিয়ে ম্যানেজারের সঙ্গে দেখা করেন তার অ্যাকাউন্ট থেকে টাকা কিভাবে অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে এই বিষয়ে ব্যাংক ম্যানেজার কোনো তথ্য দিতে পারেনি এমনটাই অভিযোগ এরপর তিনি রতুয়া থানা এবং মালদায় ইংলিশ বাজার সাইবার ক্রাইম থানাতে অভিযোগ করেন এই সম্পর্কে ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর এলাকায় টাকা ফেরত না পেলে প্রতারিত গৃহবধূ হাইকোর্টের দ্বারস্থ হবেন এমনটাই জানিয়েছেন আমার কালকে আমি হঠাৎ আমার ব্যাংক থেকে মোবাইলে ফোন যায় ফোন যাওয়ার পর আমি কাজে ব্যস্ত ছিলাম আমি ফোনটা ধরিনি আমার হাজবেন্ড আমাকে ফোন করে ডাককে যে বলে যে তুমি চলে আসো এখানে বন্ধন ব্যাংকে তিন লাখ টাকা তোমার উঠানো হয়ে গেছে ব্যাংক থেকে চলে গেছে তখন আমি ব্যাংকে আসি ব্যাংকে এসে আমি জানতে পারি শনিবার দিন এই কেসটা শনিবার দিন হয়েছে ব্যাঙ্ক আমাকে কালকে জানিয়েছে কালকে আমি ব্যাংকে এসে প্রথমে যে আমার অ্যাকাউন্টটা আছে সেটা আমি বন্ধ করি বন্ধ করার পরে আমাকে সাইবার ক্রাইম ব্রাঞ্চে যেতে হয় সাইবার ক্রাইম ব্রাঞ্চেও আমি যাই তারপরে আমি এখানেও আসি মানে রোদ থানাতেও আমি একটা কপি জমা দিয়েছি এগুলো আমি করেছি আমার অ্যাকাউন্ট থেকে কি হয়েছিল আমি জানি না কালকে আমাকে ব্যাংক থেকে আমাকে একটা নাম্বার দেওয়া হয়েছে এই যে নাম্বারটা লাস্টে নাম্বারটা লেখা আছে এই নাম্বারটা দেওয়া হয়েছিল এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে কি করে লিঙ্ক আসে না আসে আমি কিছুই জানি না কিন্তু আমাকে এখান থেকে বলা হয়েছিল যে আপনার এই মোবাইলটা যে আছে এটা আপনার হাতে আছে কিন্তু আপনি এটা করছেন না আপনি এটা চালনা করছেন না চালনা বাইর থেকে কেউ করছে এটা আমাকে জানানো হয়েছে কালকে আমি কতটা সত্যি কতটা মিথ্যা কি ব্যাপার আমি কিচ্ছু জানি না কত টাকা ছিল অ্যাকাউন্টে অ্যাকাউন্টে 5 লাখ 597000 সামথিং ছিল কত টাকা আপনার কেটেছে লাখ টাকা কাটা হয়েছে 6 বারে তা এটিএম বা

মালদাতে গিয়ে আমি অভিযোগ করে আমি আমি মানে বিচার টাকাটা চাই এবং যে করছে সেটাও আমি জানতে চাই আর আমি সাধারণ মানুষের কাছে বলতে চাই যে যারা যাদের হচ্ছে কালকে কিন্তু আমাকে অনেকে বলেছে যে আমার ষোলোশো টাকা গেছে কেউ বলেছে আমার এক লাখ টাকা গেছে কেউ বলছে আমার পঁচিশ হাজার টাকা গেছে কিন্তু কেউ আমার সাথে কিন্তু কোঅপারেট করছে না এই মুহূর্তে আমি চাই যার এক জায়গা গেছে সেও যাতে এসে একটা এ করে তাহলে আর বাকিদের টাকাটা মার যাবে না মানে পাবলিকের কাছে বলতে চাই যে এগিয়ে এসো তোমরা নিশ্চিন্তে বলো বলে একটা ইয়ে করো বিচার করো কারণ না হলে কিন্তু সবারই অ্যাকাউন্ট থেকে টাকা যাবে এই এইভাবে সবার কারণ এখনকার দিনে বাচ্চা বাচ্চাও জানে চাকরি বাকরি বলে কিছু নাই যা করতে হবে খেটে করতে হবে ব্যাংকেও যদি আমরা সেফ না থাকি আমরা কোথায় সেফ থাকবো আমার তো টাকাটা ব্যাংকেই ছিল আমার তা আমি সাধারণভাবে ভাবে ব্যাংকে দায়ী করবো আপনার নাম আমার নাম সঞ্চিতা কুমার বাড়ি বাড়িতে বিষ্ণু